আদালত প্রাঙ্গণে জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিম ও আলী আজম মুকুল। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় তারা এই স্লোগান দেন। এ সময় ঢাকার সাত আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও হাজী সেলিমের ছেলে সোলাইমান সেলিম বলেন, শেখ হাসিনা আবার আসবেন। বুধবার গভীর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সোলাইমান সেলিমকে গ্রেফতার করে চকবাজার থানা পুলিশ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মোহাম্মদ রাকিব হাওলাদার হত্যা মামলার এজাহারভুক্ত আসামি।
স্যার, আমাদের নতুন প্রোডাক্ট সিক্সার্স, খেতেও ভালো।
হুম, দেখতে তো ভালো, তুমি একটু বেশিই বলো।
জানি স্যার, বিশ্বাস করবেন না, তাই সুপার স্লো মোশন ক্যামেরা নিয়ে এসেছি। দেখেন স্যার, চকলেট পিনাট ক্যারামেল ও নোগাটের দারুণ কম্বিনেশন এলো সিক্সার্স চকলেট কোটেড বার।
হুম, পুরোটা এনার্জি।